তুই জানিস তো, এই জীবনটা একটা যুদ্ধক্ষেত্র। প্রতিদিন তোর সামনে একটা নতুন লড়াই দাঁড়িয়ে থাকে, আর এই লড়াইটা শুধুমাত্র তোর একার। তুই যদি তোর স্বপ্নের জন্য সত্যিই লড়তে চাস, তাহলে তোকে একাই সেই পথে হাঁটতে হবে, একাই সেই লড়াইটা করতে হবে। অনেকেই তোকে বলবে এটা সম্ভব নয়, তুই পারবি না, আর এই সব কথাই তোর মনে সন্দেহ তৈরি করবে, ভয় ধরাবে। কিন্তু তুই তো জানিস, স্বপ্ন পূরণ করতে গেলে তোর ভয়ের সঙ্গে যুদ্ধ করতে হবে। তোর এই ভয়ই তোর বড় শক্তি হয়ে উঠতে পারে। ভয়কে জয় করতে পারলে তুই যা চাইবি তাই পাবি। স্বপ্নের পিছনে ছোটার পথে সবচেয়ে বড় বাধা হলো ব্যর্থতার ভয়। কিন্তু তুই একবার ভাব, যে যুদ্ধে নামতে সাহস রাখে তার জন্য সফলতা অপেক্ষা করে। তুই শুধু তোর নিজের উপরে বিশ্বাস রাখ, বাকিটা নিজেই হয়ে যাবে। তুই কি জানিস, সব সফল মানুষের জীবনেই হাজারো ব্যর্থতা ছিল। তারা একের পর এক পড়ে গিয়েছে, কিন্তু প্রতিবার উঠে দাঁড়িয়েছে, কারণ তারা জানতো যেদিন তারা থেমে যাবে সেদিন তাদের স্বপ্নও থেমে যাবে। আর এই জন্যেই তারা কিন্তু থামেনি। তুই যদি প্রতিদিন একটুখানি করেও এগোতে থাকিস, তুই দেখবি তোর স্বপ্ন ধীরে ধীরে সত্যি হতে শুরু করবে। তুই যদি নিজের লক্ষ্যটাকে সামনে রাখিস, তবে অন্য কোনো কিছু তোর জন্য বাধা হতে পারবে না। দেখ, একজন সিংহ যখন শিকার ধরে তখন সে কিন্তু অন্য কিছু ভাবে না। সিংহের কাছে সেই মুহূর্তে শুধু একটা জিনিস গুরুত্বপূর্ণ, তার শিকার। তুইও ঠিক সেরকম তোর লক্ষ্য নিয়ে এগিয়ে যা। যাই হোক না কেন, যাই বাধা আসুক না কেন, তুই যদি তোর চোখের সামনে তোর লক্ষ্যটা ধরে রাখিস, তাহলে তুই নিজেই দেখবি তুই কেমন করে সবকিছু পার করছিস। যারা তোর পেছনে কথা বলছে, যারা তোকে নিয়ে সন্দেহ করছে, তাদের কথা ভাবিস না। তাদের কাজ হলো কথা বলা, আর তোর কাজ হলো নিজের স্বপ্নকে সত্যি করা। তুই এই পৃথিবীকে দেখিয়ে দিবি তুই কি করতে পারিস। তুই আজকে লড়বি, কষ্ট সহ্য করবি, কারণ তুই জানিস এই লড়াই তোকে একদিন গর্বিত করবে। আজকের এই কষ্টই তোকে আগামী দিনে সাফল্য এনে দেবে। তুই যদি সত্যিই নিজের প্রতি বিশ্বাস রাখিস, তাহলে কোনো কিছুই তোকে থামাতে পারবে না। তোর মনে রাখা দরকার, বড় স্বপ্ন পূরণ করার জন্য অনেক বড় স্যাক্রিফাইও করতে হয়। আর এই সাহস তুই নিজেই অর্জন করবি। তুই শেষ অবধি লড়াই করবি, হাল ছাড়বি না, কারণ এই স্বপ্নটা তোর, এই লড়াইটা তোর, আর এই জয়টাও তোরই হবে। তুই পারবি, তুই নিশ্চয়ই পারবি। স্বপ্নকে সত্যি করার জন্য সব বাধা পার করতে পারবি, কারণ এই পৃথিবীটা তোর মতো সাহসীদের জন্যই। আর একটা জিনিস মনে রাখ, এই পথ চলার মাঝে আসল আনন্দ লুকিয়ে আছে। তুই যে এত কঠিন পরিশ্রম করছিস, এত চ্যালেঞ্জ নিচ্ছিস, সেটা তোর ভিতরে শক্তি যোগাচ্ছে। কারণ সাফল্য শুধু গন্তব্য নয়, এটা তোর প্রতিটি পদক্ষেপে লুকিয়ে থাকা একটা ছোট ছোট জয়। তুই হয়তো এখন কিছুই বুঝতে পারছিস না, কিন্তু তুই যে প্রতিদিন একটু একটু করে এগোচ্ছিস, সেটাই তোকে তোর স্বপ্নের আরো কাছাকাছি নিয়ে যাচ্ছে।
তাই তুই থামিস না, ভাবিস না যে এটাই শেষ, আসল যুদ্ধটা এখনো বাকি। তুই নিজেকে আরো শক্ত কর আর দেখ, তুই তোর স্বপ্নের ঠিক সামনে দাঁড়িয়ে আছিস। তুই শেষ পর্যন্ত লড়াই কর, কারণ শেষটা একদম তোর জন্যেই তৈরি। তুই কি ভুলে গেছিস যে তুই একজন সুপার হিরো?